রায়গঞ্জে পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির স্তরে যে থিমেটিক প্ল্যান হয়, তা নিয়ে জেলাস্তরীয় ওয়ার্কশপ অনুষ্ঠিত হলো আজ। আজ রায়গঞ্জের কর্ণজোড়ায় এই ওয়ার্কশপের আয়োজন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অতিরিক্ত জেলাশাসক মানস কুমার মণ্ডল বলেন, এই অনুষ্ঠানে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, গ্রাম পঞ্চায়েতের কর্মীরা, ব্লকের কর্মী ও সভাপতিরা, জেলাশাসক এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন লাইন ডিপার্টমেন্টের প্রত্যেকেই। পরের বছর যে প্ল্যান হবে, তা নিয়ে এদিন আলোচনা করা হয়। এদিনের এই ওয়ার্কশপ যথেষ্ট ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলাশাসক মানস কুমার মণ্ডল।
পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির লেভেলের যে প্ল্যান হবে, থিমেটিক প্ল্যান, তার জন্য যে জেলা লেভেলের যে ওয়ার্কশপ, সেটা এখানে আজকে কর্ণজোড়া অডিটোরিয়ামে অনুষ্ঠিত হলো। এখানে আমরা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং গ্রাম পঞ্চায়েতের যে অফিসিয়াল স্টাফরা আছে, তারা এসছিলেন। তার সাথে এসছিলেন ব্লক এবং ব্লকের সভাপতি যারা আছেন, তারা এসছিলেন এবং আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা উপস্থিত ছিলেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন, সভাধিপতি ম্যাডাম উপস্থিত ছিলেন এবং আমাদের যে লাইন ডিপার্টমেন্ট যারা আছে, তাদের সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন, যাতে আমরা যে পরের বছর যে প্ল্যানটা করব, সেই প্ল্যানটা যাতে ঠিকভাবে করা হয় এবং সেই কী থিমে করছি, কীভাবে করছি, সেটা নিয়েই আজকে আলোচনা ছিল। পরবর্তীকালে আমরা পরের সপ্তাহে এটা গ্রাম পঞ্চায়েত, ব্লক লেভেলের যে মিটিং বা ওয়ার্কশপ, সেটা করবে। ধন্যবাদ।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব, দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।